আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে 12 কিলোমিটার দূরে দ্বীপ মহেশখালীতে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের দেব মহাদেবের নাম অনুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় মন্দিরটি শিব মন্দিরও নামে বহুল প্রচলিত। চতুর্দিকে সাগর বেষ্টিত মহেশখালী দ্বীপের অন্যতম দর্শনীয় স্থান আদিনাথ মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে 288 ফুট উঁচু মৈনাক পাহাড় চূড়ায় আদিনাথ মন্দিরটি অবস্থিত। মন্দিরের দৈর্ঘ্য 10.87 মিটার, প্রস্থ 8.62 মিটার, উচ্চতা 5.93 মিটার। কক্সবাজার জেলার কাস্তুরী ঘাট অথবা 6 নম্বর ঘাট এলাকা হতে ট্রলার ও স্পিড বোট যোগে মহেশখালী যাওয়া যায়। ট্রলারে প্রায় 1 ঘন্টা ও স্পিড বোটে প্রায় 20 মিনিট সময় লাগে। সকাল হতে সন্ধ্যা পর্যন্ত ট্রলার ও স্পিড বোট পাওয়া যায়। এছাড়া কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার সদর হতে ট্যাক্সি অথবা ব্যক্তিগত গাড়ি যোগে মহেশখালী যাওয়া যায়। মন্দিরে তীর্থযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া মহেশখালীতে মোটামুটি মানের থাকার হোটেল আছে, তবে একটু উন্নত পরিবেশে থাকতে চাইলে কক্সবাজার অথবা চকরিয়াতে থাকা যেতে পারে। প্রতিদিন নিয়মিত মোতাবেক আদিনাথ মন্দিরে অষ্টভুজা ভৈরব ও রাধা গোবিন্দের মন্দিরে একই সময় পূজা অর্চনা হয়ে থাকে। এছাড়া প্রতি বছর ফাল্গুনে শিব চতুর্দশী তিথিতে পূজা অর্চনা ও পক্ষকালীন ব্যাপী মেলা হয়ে থাকে। এই সময় পুণ্যতা সঞ্চয় এবং মনোবাসনা পূরণের উদ্দেশ্যে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে প্লিজ জানাবেন।